এনসিপির এখানে যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা যে ধরনের বক্তব্য দিচ্ছিলেন, আপনারা সরাসরি যুক্ত আছেন এই মুহূর্তে নির্বাচন ভবনের সামনে।
এই নির্বাচন ভবনে গত সতেরো বছর যে কার্যক্রম হয়েছে সেটা হচ্ছে স্বৈরাচার সরকার শেখ হাসিনা সরকারের পাতানো নির্বাচন এবং পুরনো যে সিস্টেম, সেই একই সিস্টেমে এখনো কার্যক্রম হচ্ছে।
আপনাদের কাছে আরেকটু জানার আছে আমার, এই যে আপনাদের দুইটি দাবি, নির্বাচন কমিশনের পুনর্গঠন এবং স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে কতটা জরুরি, কিংবা আপনাদের এই দুটি দাবি নিয়ে যদি আমাদেরকে একটু বলেন।
আমরা পাঁচই আগস্টে মনে পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম নতুন ভাবে বাংলাদেশ পথ চলা শুরু করেছে, নতুন ভাবে নতুন সিস্টেমে সবকিছু শুরু হবে।
আচ্ছা, স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস। কেননা স্থানীয় সরকার মূলত হচ্ছে যে যে জিনিসটা করে আমাদের হচ্ছে যে স্থানীয়ভাবে যত চাহিদাগুলো আছে জনগণের এবং আপনাদের আহ, মানে জনপ্রতিনিধি হিসাবে তারা জনগণের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে কথা বলে।
আমরা বরাবরই সরকারের কাছে দাবি জানিয়েছিলাম এই সব সিস্টেম পুরনো বন্দোবস্ত বন্ধ করে নতুন সিস্টেমে পথ চলার জন্য। আমরা বলেছিলাম সংবিধান পুনর্লিখনের জন্য, সংবিধান পুনর্লিখনের মধ্যে দিয়ে এই ইসি গঠন এবং পুনর্ভাবে গঠন করে নতুন ভাবে সরকারকে চলার জন্য আহ্বান করছি।
তো এই জায়গাটা কিন্তু বর্তমানে গ্যাপ। কেন হচ্ছে পাঁচ তারিখের পরে আমরা দেখছি যে হচ্ছে যে ফেসিবাদের দোসররাই মূলত এখানটায় বসা ছিল, তারা ম্যাক্সিমাম অলমোস্ট সিক্সটি পার্সেন্টের উপরে পালায় গেছে। তো যেই জায়গাগুলো ছিল সেগুলো বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ছিল।
আজকের এখান থেকে বলতে চাই, আমরা এই নির্বাচন ভবন ভবনের সামনে থেকে বলতে চাই, সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এই ইসি নতুন ভাবে আপনার নতুন সিস্টেমে গঠন করে স্থানীয় সরকার নির্বাচন আগে দিন, তারপর আপনারা দেখা যাবে যে আপনারা স্থানীয় নির্বাচন যদি ভালো করতে পারেন, তারপরে হবে জাতীয় নির্বাচনের আলাপ।
ওই জায়গাটা ফাঁকা হওয়ার কারণে, ভ্যাকেন্ট হওয়ার কারণে ওইখানে এখন তো নতুন লোক দরকার। তো স্থানীয় সরকার নির্বাচন যতদিন না দিবেন জনমানুষের ভোগান্তি বাড়বে। এই কারণে আমাদের মূল দাবিটা হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া। এবং আপনারা যখন স্থানীয় সরকার নির্বাচন দিবেন, জনগণের কাছে যখন জন জনগণের প্রতিনিধিরা আসবে, তারা যখন এই জিনিসগুলো নিয়ে হচ্ছে যে তাদের কথাগুলো বলতে পারবে, তখন একটা আপনার যখন হচ্ছে যে জাতীয় নির্বাচন আসবে তখন একটা যৌক্তিক সমাধান আসবে।
তার আগে কোনো আলাপ হবে না। আর আমাদের আরেকটা নতুন রাজনৈতিক দল আমাদের, তাদেরকে বলতে চাই, আমরা দেখছি গত কয়েকদিন ধরে আমাদের যেভাবে ঠাট্টা মস্করা করছেন আমাদেরকে নিয়ে, আপনাদেরকে বলতে চাই, আপনারা সতেরো বছরে পারেন নাই।
যৌক্তিক সমাধান তখনই আসবে যখন জনগণ তাদের কথাগুলো বলতে পারবে। আমার কিন্তু এখন হচ্ছে যে স্থানীয় পর্যায়ে মানুষ কথা বলার মতন মানুষ নাই। এখন যেটা আছে সেটা হচ্ছে ধরেন আমার রাষ্ট্রের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা প্রশাসক হিসাবে নিয়োগ দিয়ে বসে আছেন, কিন্তু প্রশাসক একজন মানুষের আহ মনের ভাব বুঝবে না, যেটা একজন জনপ্রতিনিধি বুঝবে।
এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যাদের দলের এই বাচ্চা বাচ্চা ছেলেরাই আপনাদেরকে মুক্তি দিয়েছে, আপনাদের নেতৃত্বকে মুক্তি দিয়েছেন, আপনারা পারেন নাই।
তো ওই ভ্যাকেন্ট জায়গাগুলো পূরণ করার জন্যই আমরা চাচ্ছি জনগণের দাবি হিসাবে জনতার নির্বাচনটা, যেটা সাধারণ নির্বাচন।
অবশ্যই আমি বলবো, আপনারা আপনাদের ভাষাগত চেঞ্জ করুন, রাজনীতির ভাষায় কথা বলুন।
হ্যাঁ, এবং জাতীয় নির্বাচনটা আসবে যখন আপনার এই একটা লেভেল প্লেইং ফিল্ড আসবে, দেশের মানুষ হচ্ছে যে ভোট দেওয়ার মতন অবস্থায় তৈরি হবে।
আপনারা যেভাবে তুচ্ছতাচ্ছিল্য করছেন, আপনারা মনে করছেন আপনারাই সব জানেন, আমরা কিছু বুঝি না।
এখন পর্যন্ত মানুষের ভোটের প্রতি আস্থা আসে নাই, কেননা বিগত তিনটা নির্বাচন বা চারটা নির্বাচন মানুষ যেভাবে দেখছে, ভোট কেন্দ্রে গেলে পরে গুম, হামলা, মামলা, বিভিন্ন ধরনের হচ্ছে যে হুমকি ধামকি, মানুষের মধ্যে ওই আস্থাটা ফিরে নাই।
এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যারা আছে, দক্ষ মেধাবী দক্ষ লোক যারা এখানে আছে, তারা পিএইচডি করে এখানে এসেছে।
একটা আস্থা ফিরাইতে গেলে মানুষের মধ্যে একটা নির্বাচন দেওয়া দরকার, যার মাধ্যমে মানুষের মধ্যে আস্থা ফিরবে, মানুষ বুঝতে পারবে যে না, এদেশে এখন সুষ্ঠু নির্বাচন হয়, আমি কেন্দ্রে যাইতে পারি।
রাজনীতি আপনাদের থেকে কম বুঝে না। আপনারা যারা শিখেছেন, এদেশের মানুষকে দিয়েছেন কি কিছুই দিতে পারেন নাই। বছর আপনাদেরকে ঠিকই চাঁদাবাজি ছাড়া আর কিছুই হয় নাই।
তো ওই জায়গাটা আপনি না বুঝেই আপনি একজনকে কেন্দ্রে নিতে পারবেন না।
এই দাবি ব্যবস্থা করে আপনাদের দেখি নতুন করে বন্দোবস্ত আপনারা দিতে পারেন নাই, যার কারণে এই দুই হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, বিশ হাজার মানুষকে আহত হয়েছে, পঙ্গু পঙ্গুত্ব বরণ করতে হয়েছে।
ছত্রিশ জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনে এনসিপির যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ভূমিকা ছিল অন্যতম। এখানে আপনারা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজগুলো রাজনৈতিক দলের মধ্যে এনসিপি অন্যতম।
এটাই দিয়েছেন। সতেরো বছরের একটা ফেসিস্ট সরকারকে নামাইতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা, স্বীকার করে নেন।
এখানে আরো অনেক ছাত্র সংগঠন রয়েছে। যেহেতু ইসি পুনর্গঠন এবং স্থানীয় নির্বাচন এই মুহূর্তে অত্যন্ত জরুরি, সেক্ষেত্রে এনসিপি অন্যান্য এই ছত্রিশ জুলাই পরবর্তী যে সংগঠন রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তারা একত্রিতভাবে এই দাবিটিকে প্রতিষ্ঠিত করার জন্য মাঠে নামতে পারতো কিনা, নাকি এনসিপি একাই এই দাবিটা পূরণের জন্য তারা এককভাবে এই দাবি বাস্তবায়নের জন্য লড়ে যাবে?
ছাত্র জনতা এদেশের আপামর আপামর জনগণ রয়েছে, ছাত্র আস্থা বুঝতে শিখুন। আপনারা, আপনাদের কাছে আমাদের করজোরে অনুরোধ রইল, আপনারা এই যে এদেশের মানুষকে ঠাট্টা মস্করা করবে না, আপনারা রাজনীতির ভাষায় কথা বলুন, রাজনীতির ভাষায় কথা বলুন। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, ছয়ত্রিশ জুলাই যে জিনিসটা হচ্ছে কি, এটা কিন্তু আমাদের এনসিপির একার আন্দোলন ছিল না, এটা সারা বাংলাদেশের সকল মানুষের একদম, আপনি একদম ঘরের কৃষক থেকে শুরু করে আপনার একদম শিল্পপতি ব্যবসায়ী পর্যন্ত আপনি সবার মধ্যে এই আন্দোলনটার একটা প্রভাব ছিল। সবাই চেয়েছিল দেশের একটা সংস্কার, দেশের একটা পরিবর্তন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ সংগঠিত হচ্ছে এই ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি হাতিরঝিল থানার প্রতিনিধি জিয়াউল হুদা।
এবং এই আন্দোলনটা শুরু হয়েছিল একটা আপনার আহ এই আন্দোলনটা শুরু হয়েছিল একটা হচ্ছে ধরেন আপনার আহ কোটা সংস্কার আন্দোলন থেকে, কিন্তু পরবর্তীতে এটা কিন্তু হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে থাকেনি, দেশ সংস্কারের আন্দোলনে আসছে। ওই জায়গা থেকে বিভিন্ন জনমত যখন একসঙ্গে আসছে, তখন এই এই জায়গাটায় আমরা একটা রিফরমেশন পাইছি, আমরা নতুন একটা দেশ পাইছি, একটা নতুন একটা স্বাধীনতা পাইছি। তো ওইখানে আমাদের বিভিন্ন মত আছে।
বক্তব্য নিয়ে আসছেন জিয়াউল হুদা।
আপনি রাজনৈতিকভাবে যদি মতের কথা চিন্তা করেন, আপনার কিন্তু রাজনৈতিক মত ভিন্ন ভিন্ন মত আছে বাংলাদেশে, যেমন এনসিপি আছে, বিএনপি আছে, জামাত আছে, এবং আমাদের ছাত্র জনতার আরো বিভিন্ন ধরনের হচ্ছে যে সংগঠনগুলো আছে, আমাদের নুরু ভাইয়ের গণ আহ, গণ অধিকার আছে, বিভিন্ন আছে।
সালাম আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ। এই তপ্ত রোদের নিচে আপনারা আজকে সবাই উপস্থিত হয়েছেন।
তাদের চাহিদা আলাদা থাকতে পারে, কিন্তু আমাদের জায়গা থেকে যেটা যেটা মনে হয়েছে যে আমাদের উচিত যে জায়গাটা, যে জনতার কাতারে দাঁড়ানো, জনতার মনের ভাবটা বোঝা, কারণ আমরা জনতাকে নিয়ে হচ্ছে যে এই জায়গাটায় আসছি।
আজ এই বাংলাদেশে একটি নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার জন্য কোন একটি দলকে তার বিশেষ ম্যান্ডেট বাস্তবায়ন করবার জন্য সরকারের একটি মহল।
এনসিপি কিন্তু একা একা গঠন হয় নাই, জনতা চাইছে দেখে এখানে আসছে। এনসিপি প্রথম হচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি হিসাবে।